কি অবস্থা দেখো, জলটা দেখো, এখানে তো হয়েই আছে, পেছনটা দেখো, ওইদিকে দেখো সমুদ্র। কিছু এখনো অন্ধকার হয়নি, ঘুম থেকে উঠে গেছে। কি করছো কাজের সময়?
হলো
চলো এটা ফ্রাই করবো, আর সুশান্ত চা করবে। করবে তো চা?
না।
তুমিই করবে না? বাইরে হচ্ছে বৃষ্টি, আর দেখো ঘরে একদম খাবার দাবার সাজিয়ে নিয়ে বসেছি, বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে সারাদিন ধরে। তো বন্ধুরা চলে এসেছি, দেখো সকাল সকাল গরম গরম কচুরি আর ঘুগনি নিয়ে। তো সকালবেলার টিফিনটাতে একদম জমে ক্ষীর। ও হ্যাঁ, ইন্ট্রোটা দিতেই তো ভুলে গেছি। তো hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমি এবং আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। রিয়া ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। সবাই শুরু থেকে শেষ অবধি অবশ্যই আমার সাথে থাকবে, আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর সকালবেলা উঠে গেছে দেখো আটটার মধ্যে উঠে সুশান্ত বাইরে থেকে নিয়ে এসেছিলো গরম গরম কচুরি, আর কচুরি খেয়ে দেখো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন যাচ্ছি মিষ্টু স্কুলের ম্যামের বাড়িতে। তো মিষ্টুর ম্যাম কালকে ফোন করেছিল কয়েকটা পেপার আনতে হবে যেখানে মিষ্টু পড়ে, তো ওখানেই যাচ্ছি পেপারগুলো আনতে। কি অবস্থা দেখো, জলটা দেখো, এখানে তো হয়েই আছে, পেছনটা দেখো, ওইদিকে দেখো সমুদ্র। তো চলো আমার দিকে ঘুরো। তো চলো গাইস, এই যে নিয়ে নিয়েছি, এখন যাব বাড়িতে। বাড়িতে যাবো না, একটুখানি স্মার্ট পয়েন্টে যাবো, কয়েকটা বাজার করার আছে, তো করে তারপরে বাড়িতে যাব। তো চলো যাই, বৃষ্টিও আসছে। তো চলো আগে স্মার্ট পয়েন্টে বাজার করে নিই, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তো গাইস বাইরে থেকে চলে এসেছি। তো কোথায় গিয়েছিলাম তোমাদেরকে তো বলেছি, আর স্মার্ট পয়েন্টে যাওয়ার আগে তোমাদের ভিডিও শ্যুট করে দেখিয়েছি, কিন্তু স্মার্ট পয়েন্টে গিয়ে তোমাদেরকে দেখাইনি। তার কারণ হচ্ছে মানে তার কারণ হচ্ছে আমি একটু বাড়িতে আসার জন্য তাড়াহুড়োই করছি তাড়াহুড়োই করছিলাম। তার কারণ হচ্ছে মিষ্টুকে ঘরে রেখে গিয়েছিলাম। মিষ্টু একা ছিল না, ওর মাসি ছিল ওর সাথে, কিন্তু তবুও ঘরে তো কোনোদিন ওকে এইভাবে রেখে দিয়ে যায় না। যখনই কোথাও যায় তোকে যখনই কোথাও যায় তো ওকে মামার বাড়ি রেখে যায়। তো আজকে আর মামার বাড়ি রেখে যায়নি, কারণ আমাদের বাপের বাড়ি ওদিকে পুরো একদম জল থই থই করছে, ও ওখানে গেলে ভীষণ বদমাইশি করবে, জল ঘাঁটবে। তো সেই কারণে ওখানে আর রেখে যায়নি, এখানেই বলেছে বোনকে যে তুই এখানে এসে বস, তো আমরা আসছি। তো বোনকে বসিয়ে আর গিয়েছিলাম। আর স্মার্ট পয়েন্ট থেকে কী কী নিয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। ওখানে গিয়ে তো শ্যুট করতে পারি না, সেরকম কিছু জিনিসও নেওয়ার ছিল না। এই মাসের শুরুর দিকে একবার বাজার করে এসেছি, তো ঘরে মোটামুটি সব কিছুই আছে, টুকটাক কয়েকটা জিনিস শেষ হয়ে গেছিলো, সেইগুলোই ভাবলাম কিনে নিয়ে আসি, তো সেইগুলোই নিতে গিয়েছিলাম। তো টুকিটাকি কয়েকটা জিনিস, আর যেহেতু বাড়িতে আসার জন্য তাড়াহুড়ো করছিলাম তো সেই কারণে ভেতরে আর শ্যুট করতে পারিনি, তাড়াহুড়ো করে নিয়েই আর চলে এসেছি। তো চলো কী কী করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এক কেজির একটা মুসুর ডাল, এক কেজির একটা চিনির প্যাকেট, আর নিয়েছি এই যে ফরচুনের একটা সর্ষে তেলের প্যাকেট, আর নিয়েছি আমুল স্প্রে একটা দুধ, ট্রাইটনের দুধ শেষ হয়ে গেছিলো। আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই যে মাকেনের স্ন্যাক্স। তো মিষ্টুর হচ্ছে আজকে শনিবার, মিষ্টুর হচ্ছে ছুটি থাকবে আজকে বিকালে। সর মিষ্টুর হচ্ছে ছুটি থাকবে আজকে বিকালে, তো কালকেও ছুটি, সুশান্তরও তাই দুদিন ছুটি। তো সেই কারণে ভাবলাম একটু স্ন্যাক্স নিয়ে যাই, দুজনে যখন ঘরে থাকবে বিকেলবেলা একটু করবো, খাওয়া যাবে। আর এটা না ফার্স্ট টাইম আমি নিয়ে এসেছি, ফার্স্ট টাইম করবো, জানি না কেমন হবে। অনেকদিন ধরে মিষ্টু বলছিল, আগের বারে যখন স্মার্ট পয়েন্টে গিয়েছিলো তখনই বলছিল যে মা এই মাখিনটা নাও, তো নেওয়া হয়নি, তো আজকে ভাবলাম নিয়ে নিই, তো নিয়ে এসেছি, ফ্রিজে রেখে দাও এটা। তো নিয়ে এসেছে, এটা বিকেলে করে দেবো ওকে, খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে না হয়েছে। তো এটা ওকে বিকেলে করে দেবো। তো চলো এখন আমি রান্নাবান্না সারবো, তো কী রান্নাবান্না করি চলো দেখি, টুকটাক বাজারও করে নিয়ে এসেছি। তো চলো রান্নাবান্না সেরে তারপরে আসছি। আজকে দুপুরে লাঞ্চে করেছি দেখো গরম গরম খিচুড়ি। তো এই যে এক হাঁড়ি খিচুড়ি নামিয়ে নিয়েছি, এর ওপরে ঘি ছড়ানো আর জিরের গুঁড়ো ছড়ানো। তো এখন রেখে দিয়েছি। আর করেছিলাম দেখো চর্বি দিয়ে আলুর দম, কিন্তু দেখো খিচুড়ি খাওয়ার আগে সবাই কড়াই থেকে তুলে তুলে খেয়ে খেয়ে আলুর দমের এই অবস্থা করেছে, আর এইটুকুই পড়ে আছে। সবার নাকি এতই ভালো লেগেছে মানে বাপ বেটির। তো চলো আর বেগুন ভাজা করেছি রাখা আছে, স্নান টান করে এসে চলো লাঞ্চটা সেরে নিই। গুড ইভিনিং বন্ধুরা। তো বিকালবেলায় এই যে দেখছো এখনো অন্ধকার হয়নি, ঘুম থেকে উঠে গেছে। কি করছো কাজের সময়?
হলো বর্ষাকালে শুধু খাই।
যাও খাচ্ছ যখন খাও। তো চলো বিকালবেলা এখন একটু চা করবো, আর চায়ের সাথে এই যে সেই আবার আমি খাবোই না, আমার এটা খেলে মুখ মিষ্টি হয়ে যায়।
দেখো।
এই যে এইটা করব, ফ্রাই করবো মাকেনটা। তো চলো এটা ফ্রাই করবো, আর সুশান্ত চা করবে।
হুম।
করবে তো চা?
না,
তুমিই করবে না? তো চলো ও চা করবো আর আমি এগুলো ফ্রাই করবো, করে দেখি এগুলো কেমন খেতে। তো চলো অন্ধকার হতে যায়, তো চলো।
ভালো না।
তো এই যে গরম তেলে দেখো মাকেনটা ভাজছি একদম লাল লাল করে। তো কীরকম খেতে হবে এটা তো জানি না, কিন্তু এই যে ভাজছি মেয়ের আবদারে যে খাবোই এটা। তো বেশি ভাজবো না, এর মধ্যে তো অনেকগুলোই আছে, তো অল্প কটা ভেজে বাকিগুলো ফ্রিজে স্টোর করে রেখে দেবো। আর এই যে আমি গরম গরম ভেজে নিয়েছি, আর সুশান্তকে দিয়ে চা করে নিয়েছি গরম গরম দুধের চা। তো চলো বিকেলবেলা বসে বসে মিষ্টুকে ওদিকে দিয়ে দিই, আর আমরাও এদিকে চা দিয়ে একটুখানি স্ন্যাক্স খেয়ে নিই। বাইরে হচ্ছে বৃষ্টি, আর দেখো ঘরে একদম খাবার দাবার সাজিয়ে নিয়ে বসেছি। বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে সারাদিন ধরে। তো সুশান্ত গড়িয়ে গিয়েছিল এত বৃষ্টির মধ্যেও। কালকে রান্না বান্না করবো ভেবেছিলাম, একটু সবজি বাজার আনতে বলবো, তো সবজি বাজার পাইনি, কিন্তু রাতের ডিনারটা তুলে নিয়ে চলে এসেছে। এই দেখো রেশমি কাবাব, তো এই যে এখনও কত কিছু আছে, এই যে স্ন্যাক্স এটা, আর এই যে এর সাথে স্যালাড, আবার দেখো পুদিনার চাটনি, আর এখানে রাতের ডিনার আছে তরকা রুটি। এটা যখন খাবো তখন তোমাদেরকে দেখাবো। তো এখন এটা খাওয়া হবে। তো চলো স্ন্যাক্সটা তো বেশ স্ন্যাক্সটা তো বেশ জমে গেল একদম। তো চলো এখন খাওয়া হবে। সুশান্ত আসুক, সুশান্ত বাইরে হাত পা ধুতে গেছে, এলে এটা খাবো, তারপরে রুটি তরকাটা যখন খুলবো তোমাদেরকে দেখাবো। এই যে খাবার বাড়ছি, বাইরে হচ্ছে ভীষণ বৃষ্টি, আর ঘরে দেখো খাবার দাবার সাজিয়ে নিয়ে বসেছি।
বাহ।
উফ, আর কি চাই বলো, বাইরে সেই সারা দিনটা বৃষ্টি হয়ে যাচ্ছে, এখনো হচ্ছে, তোমরা I think আওয়াজ পাচ্ছ। তো চলো ডিনারে কি কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আছে রেশমি কাবাব, আর এটা হচ্ছে আমি এটা ফার্স্ট টাইম খাবো, যেটা সত্যি কি আমিও ঠিক বুঝতে পারছি না এটা কি, এটা সুশান্ত নিয়ে এসেছে। আর এখানে আছে দেখো এক তরকা, এখানে আছে রুমালি রুটি, এখানে আছে স্যালাড। মানে বুঝতে পারছো তো রাত্রিবেলা ডিনার একদম জমজমাটি গাইস, একদম সাজিয়ে গুছিয়ে নিয়ে বসেছে, একদম খাওয়া দাওয়া হবে।